রাষ্ট্র সংস্কারের প্রথম উদ্যোগ খোলাসা করলেন ডক্টর ইউনুস। প্রশাসন ইসি সহ ৬ ক্ষেত্রে কমিশন গঠন, ৩ মাসের মধ্যে প্রতিবেদন পেলে সব মহলের সাথে আলোচনা।
আমরা একসঙ্গে সংস্কার করব, এটা আমাদের সবার দায়িত্ব। আপনারা নিজ নিজ জগতে সংস্কার আনুন। একটা জাতির সংস্কার শুধু সরকারের সংস্কার হলে হয় না।
ছাত্রদল নেতা হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেফতার। ডিজিএফআই'র সাবেক মহাপরিচালক সাইফুল আলম অকালীন বাধ্যতামূলক অবসরে। গুম খুন তদন্ত কমিশনের কার্যক্রম শুরু, ৪৫ কার্যদিবসে জমা দিতে হবে ভুক্তভোগীদের তালিকা, সতর্ক থাকার পরামর্শ অপরাধ বিশেষজ্ঞদের। ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থী ফাইজার হত্যার সুষ্ঠু বিচার চায় পরিবার, আন্দোলনে গুরুতর আহত চট্টগ্রামের শিক্ষার্থী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কড়া নিরাপত্তায় খুলেছে গাজীপুর ও আশুলিয়া শিল্পাঞ্চলের পোশাক কারখানা, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ৫৪টি, দু একদিনের মধ্যেই বকেয়া বেতন পরিশোধের আশ্বাস শ্রম উপদেষ্টার। জনতার ভোটে আগামী সরকার গঠন করবে বিএনপি, টাঙ্গাইলের গণসমাবেশে ভার্চুয়ালি তারেক রহমান। নওগাঁয় ২ মামলায় খালাস পেলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। পাবনায় ত্রাসের রাজত্বে সম্পদের পাহাড় গড়েছেন সাবেক ডেপুটি স্পিকার টুকু, নেপথ্যে ছেলে আসিফ, পলাতক পরিবারের অধিকাংশ সদস্য।
ভয়ভীতি দেখে সব জমি মনে করেন যে এই বালুগুলো বিক্রি করে সে ব্যবসা করতো আর কি।
টুকু মন্ত্রী হওয়ার পরে ছেলে মেয়র, যাতে পরবর্তী বাড়ির লোক যাতে এটা না খাইতে পারে।